রাউজানে উপমহাদেশের প্রখ্যাত পার্লামেন্টেরিয়ান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন কাদের চৌধুরীর নবমতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদের আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে রাউজান ইংলিশ স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন।
কাদের চৌধুরী শরীরটা যতদিন বেঁচে থাকবো এই ষড়যন্ত্র আমরা সফল হতে দেব না, দেব না, দেব না। প্রিয় ভাইরা আমার, প্রিয় এলাকাবাসী, আজকে এলাকা নিয়ে বলতে হয়, আমার এলাকা নিয়ে, আমার এলাকায় সতেরোটি বছরের মধ্যে এই আমার এলাকার রাস্তার মধ্যে একটা কংক্রিট পর্যন্ত পেলেন নাই এই স্বৈরাচারের অবৈধ এমপি এমপি বাহিনীরা। কি অপরাধ ছিল আমার এলাকার? আমার এলাকার লুটতে হয় না কেন? আমাকে যখন দুই হাজার আঠারো সালে চট্টগ্রাম শাহ আমানত মার্কেট থেকে গ্রেপ্তার করে নিয়ে এসে তৎকালীন সাবেক মেয়র বেবি চৌধুরীর সন্তান, ওই কুলাঙ্গার সন্তান রানা সেদিন আমার বিরুদ্ধে অপপ্রচার বক্তব্য দিয়েছিলেন। এই শীর্ষ সন্ত্রাসী সালেক আমার বিরুদ্ধে অপপ্রচার যে বক্তব্য দিয়েছিলেন, আমি আজকে প্রতিবাদ জানাচ্ছি। আমি কখনোই সন্ত্রাসী বিশ্বাস ছিলাম না, আমি কখনোই সন্ত্রাস করি না। প্রিয় এলাকাবাসী,
প্রধান অতিথি ছিলেন রাউজান পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল আলম মঞ্জু। প্রধান বক্তা ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল। যুবদল নেতা আবু বকর সিদ্দিকীর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, জেলা যুবদলের সহ যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, জেলা যুবদলের গণশিক্ষা বিষয়ক সম্পাদক সাঈদ বিন আমান রানা, পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, যুবদল নেতা শহীদ চৌধুরী, উত্তর জেলা ছাত্রদলের সহ সম্পাদক আরিফুল ইসলাম, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সহ সভাপতি হাসান বাহাদুর, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক উমর কাইয়ুম, যুবদল নেতা আনোয়ার হোসেন বাসলু, সাইফুল ইসলাম রবিউল, মোজাম্মেল হক চৌধুরী রাসেল, জাগের হোসেন বাহাদুর, আব্দুল শুকুর, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন, আশিকুর রহমান ফয়েজ, রিয়াজ চৌধুরী, রবিউল হাসান রবি, সৈয়দ ফরহাদ হোসেন বাবু, মইনুল ইসলাম পিঙ্কু, মুহিত মুকাররম হোসেন।
সেই একাত্তরের পর থেকে যে আপনার ফাঁসির আগ পর্যন্ত যদি একটা ইতিহাস রচনা করে, যদি এই উপমহাদেশে আগামীতে যে ইতিহাস রচনা হবে, সেই ইতিহাসে মরহুম ফজলুল কাদের চৌধুরীর পরিবারের ইতিহাস এবং সালাউদ্দিন কাদের চৌধুরী এবং তাদের পরিবারের প্রত্যেকের সেখানে ভূমিকা থাকবে।
ফেসিস্ট খুনি হাসিনা সরকার ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে, মিথ্যা সাক্ষীর মাধ্যমে ভারতের চক্রান্তের মাধ্যমে মরহুম শহীদ সালাউদ্দিন কাদের সিদ্দিকীকে ফাঁসি দিয়েছেন। এই ফাঁসি হত্যাকাণ্ডের বিচার চাই।
উপস্থিত ছিলেন যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, মোহাম্মদ হোসেন, জাহাঙ্গীর আলম মাইকেল, খোরশেদ আলম, আমানুল্লাহ, সাইফুল কাদের, সাইফুদ্দিন রুবেল, নূরে আলম কাইসার, বেদার মাস্টার সহ আরও অনেকে।
হত্যা করা হয়েছিল। ওনার অপরাধ একটাই, উনি ওআইসির মহাসচিবে দাঁড়িয়েছিলেন। উনি চট্টগ্রাম মানুষের জন্য কথা বলতেন, চট্টগ্রামকে ভালোবাসতেন, বন্দরকে ভালোবাসতেন, উনি দলকে ভালোবাসতেন, দলের পক্ষে কথা বলতেন।
মিলাদ কিয়াম শেষে মোনাজাত পরিচালনা করেন বাইতুর রহমান জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা Noor Mohammad.
Desk news, Smile T V, Raozan, Chattogram.